মোবাইলের সিম কার্ডে ইমারজেন্সি কল অনলি এই সমস্যাটি চলে এসেছে। ঠিক এরকমভাবে আপনার মোবাইলে যদি ইমারজেন্সি কল অনলি এই সমস্যা এসে থাকে কিভাবে সমাধান করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের মোবাইলের সিমে বিভিন্ন রকম কারণে ইমারজেন্সি কল অনলি এই অপশানটি চলে আসে। ঠিক আপনার যদি মোবাইলে যে ইমারজেন্সি কল অনলি এই সমস্যাটি দেখা দেয় কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মোবাইল থেকে ইমারজেন্সি কল অনলি এই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। তার মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন ইমারজেন্সি কল অনলি এই সমস্যা কিভাবে সমাধান করবেন। ইমারজেন্সি কল অনলি এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনারা আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন ইন্টারনেট অ্যান্ড নেটওয়ার্ক সেটিংস। আপনার মোবাইলে কানেকশান সেটিংস এটাও থাকতে পারে, যেটাই থাক আপনারা এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এই সেটিংসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন SIM card and mobile network নামের একটি অপশান। আপনারা এখান থেকে এই SIM card and mobile network এই অপশানের উপর ক্লিক করবেন। SIM card and mobile network এই অপশানের উপর ক্লিক করলেই আপনাদের এরকম ইন্টারফেস শো করবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে বা উপরের দিকে আসলে আপনার মোবাইলে যে কয়টি সিম কার্ড আছে সেই কয়টি সিম কার্ড শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে দুটি সিম কার্ড আছে। আপনার যে সিম কার্ডের সমস্যা হচ্ছে আপনারা সেই সিম কার্ডটি এখান থেকে সিলেক্ট করবেন। সেই সিম কার্ডটি এখান থেকে সিলেক্ট করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরেই আপনারা প্রথমে দেখতে পাবেন একটি অ্যানেবল বাটন। আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যানেবল বাটন কিন্তু অবশ্যই এখান থেকে আপনাকে অন করে রাখতে হবে। অ্যানেবল সিম কার্ড যেটা আছে অ্যানেবল বাটন অবশ্যই আপনারা এখান থেকে অ্যানেবল করে রাখবেন। তারপরে এখান থেকে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখান থেকে নিচের দিকে স্ক্রল করে চলে আসলে দেখতে পাচ্ছেন প্রিফার নেটওয়ার্ক টাইপ। আপনারা এখান থেকে প্রিফার নেটওয়ার্ক টাইপ এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করার পর এখানে যদি আপনারা 2G বা 3G select করা থাকে তাহলে কিন্তু ইমার্জেন্সি কল এটা চলে আসে। সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন এখান থেকে দেখতে পাবেন 4G যেটা থাকবে প্রথমের এটা, এখান থেকে আপনারা 4G এটা সিলেক্ট করে দেবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন অটোমেটিক সিলেক্ট নেটওয়ার্ক নামের একটি অপশান। আপনারা এই ডান পাশে যে এনেবল বাটনটা দেখতে পাচ্ছেন অবশ্যই এটাই আপনারা এনেবল করে রাখবেন, তাহলে আপনার মোবাইলে অটোমেটিক যে নেটওয়ার্ক আছে সেটা আপনার মোবাইলটি সেটা এই প্রোভাইড করবে। তারপরে আপনারা নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাবেন বোল্ট নামের একটি অপশান। আপনারা এই ডান পাশে একটি এনেবল বাটন দেখতে পাবেন। এই ডান পাশের এনেবল বাটনটি ওটা আপনারা অন করে রাখবেন। সবসময় এই ডান পাশের এনেবল বাটনটি অন করে রাখবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পরে এখান থেকে আসার পরে আপনার মোবাইল থেকে সিস্টেম সেটিংস খুঁজে বের করবেন। আপনার মোবাইলে যেখানে সিস্টেম সেটিংস থাকে সেখানে আপনারা সিস্টেম সেটিংস খুঁজে বের করবেন।
সিস্টেম সেটিংস খুঁজে বের করার পর দেখতে পাচ্ছেন এখানে সিস্টেম সেটিংস খুঁজে বের করার পর এখান থেকে আপনারা সিস্টেম সেটিংসের উপর ক্লিক করবেন। সিস্টেম সেটিংসের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অপশান। আপনার মোবাইলে রিসেট অপশানটি আপনারা খুঁজে বের করবেন। তারপর এখান থেকে রিসেট অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন reset wifi mobile data and Bluetooth নামের একটা অপশান। আপনারা এখান থেকে reset wifi mobile network and Bluetooth এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আপনারা নিচের দিকে আসলে এখানে আপনারা সিম দেখতে পাবেন। এখান থেকে আপনারা সিম 1 বা সিম 2 যেটার আপনার সমস্যা হচ্ছে সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে দেখতে পাচ্ছেন উপরে এবারে আপনারা দেখতে পাবেন ওয়াইফাই মোবাইল ডাটা ব্লুটুথ এই অপশান। আর আপনারা এখন রিসেট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন রিসেট এই সেটিংস, আপনারা এখান থেকে রিসেট সেটিংসের উপর ক্লিক করবেন। আপনারা এখান থেকে রিসেট সেটিংসের উপর ক্লিক করলেই আপনাদের নেটওয়ার্কটি, আপনার যে ইমার্জেন্সি সমস্যাটি সেটা কিন্তু সমাধান হয়ে যাবে। আর একটি কথা, এরকমভাবে যদি সমাধান না হয়ে থাকে তাহলে আপনার মোবাইলের আইসি চেঞ্জ করতে হবে।